হাজব্যান্ডকে ঈদের গিফট দিয়ে আমি নিজেই লজ্জায় পড়ে গেলাম। সামনেই তো কুরবানি ঈদ, আর সবাই অলরেডি ঈদ শপিং শুরুও করে দিছে। আমিও টুকিটাকি অনেক কিছুই কিনছি, বাট আমার হাজব্যান্ডের জন্য এখনো কিছুই নেওয়া হয়নি। তাই আমি এই পার্সেলটা ওর জন্য অর্ডার করছি, আর ওর হাতে দেওয়ার সাথে সাথে ও বুঝে গেছে এটার মধ্যে কি আছে। ও আমাকে বলতেছে, তুমি কি গিফট করার জন্য আর জিনিস পাও না, প্রত্যেকবার সেম গিফট? মানে সত্যি আমি বুঝতে পারি না ছেলেদেরকে আসলে কি গিফট দেওয়া যায়। এই গরমের মধ্যে আমার মাথায় শুধু একটা জিনিসই আসে, সেটা হচ্ছে ওকে কয়েকটা টি শার্ট কিনে দিই। শো পিস বা অন্য কিছু নিয়ে দিলে ওইটা জাস্ট দেখার সৌন্দর্যই হবে, ও ইউজ করতে পারবে না। তাই ওর কাজে লাগবে ভেবে আমি বারবার ওর জন্য টি শার্ট অর্ডার করি। এইদিকে তো বক্স খুলতে খুলতে ওর অবস্থা একদম বারোটা, সে প্যাকেটই ছিঁড়তে পারতেছে না। এবার ওর জন্য আমি টি শার্ট অর্ডার করছি টোটাল 5টা, একদম ঈদের জন্য। আর এই টি শার্ট গুলো না গিফট করার জন্য একদম পারফেক্ট, সুন্দর সুন্দর বক্সের মধ্যে করে আসে। আচ্ছা, তোমরা আমাকে সাজেস্ট করো তো ছেলেদেরকে আর কি কি গিফট করা যায়, তাহলে ঈদের আগে ওর জন্য আমি আরেকটা গিফট নিব। যাই হোক, এই 5টা টি শার্টই সুন্দর সুন্দর বক্সে আসছে, আর ওকে আমি বললাম বক্সগুলো খুলে দেখতে। আমি তো অনলাইনে ছবি দেখে অর্ডার করছি, বাস্তবে এখনো দেখিনি। পার্সেলটা পাওয়ার সাথে সাথে ওর কাছে নিয়ে চলে আসছি, আনবক্স করতে দিলাম। বাট খোলার পর আমি দেখলাম যেমন অর্ডার করছিলাম একদম সেম টু সেম। এই কালারটা ওকে সচরাচর আমি পরতে দেখি না, সেজন্য ইউনিক কালারটা আমি অর্ডার করছি। কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই না? কোয়ালিটিও একদম বেস্ট। এইরকম বক্সের টি শার্ট আমি দুইটা নিছি, দুইটাই হচ্ছে সেম ডিজাইনে, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে কিছুটা নেভি ব্লু টাইপের কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। এই গরমের মধ্যে ও টি শার্টই সবচেয়ে বেশি পরে, শার্ট খুব একটা পরে না, তাই টি শার্টই নিয়ে দিলাম আমি। দুই রকমের ডিজাইনের টোটাল 5টা কালার আমি নিছি। এই কালারটাও আমার অনেক পছন্দের, মেরুন কালার, ওকে পরলে অনেক সুন্দর লাগে এই কালারটা। ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লাগছে, আর কালারটাও অনেক সুন্দর। এই ডিজাইনটা ও অনেক পছন্দ করছে। কাউকে গিফট করার জন্য এই টি শার্ট গুলো একদম দারুণ, কারণ খুব সুন্দর বক্সের মধ্যে আসে আর প্যাকেজিংটাও খুবই সুন্দর। তো তারপর যে টি শার্টটা খুললো ও, এটা হচ্ছে হোয়াইট কালারটা টি শার্ট, যেটা ও পরে আছে কিছুটা এই টাইপেরই। হোয়াইট কালার আমার অনেক ভালো লাগে, একদম স্নিগ্ধ একটা কালার, সেজন্য এই কালারটা আমি রাখছি। অলরেডি ও যেটা পরে আছে সেটাও সেম পেজ থেকে নেওয়া হোয়াইট কালার, আর এইটাও আমি আরেকটা নিয়ে নিছি হোয়াইট। আর 5টা টি শার্টের মধ্যে লাস্ট হচ্ছে এইটা, আমার আর ওর ফেভারিট কালার ব্ল্যাক কালার। এইটা ডিজাইনটাও সেম, জাস্ট কালারটা আলাদা, ব্ল্যাক কালারের মধ্যে এটা ডিজাইনটা সেম। এইটা ওর সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সবগুলো টি শার্টের মধ্যে। ও পছন্দ করে দিছে বলে কথা, পছন্দ না করে যাবে কোথায়। তো এতগুলো টি শার্ট এলোমেলো করা হয়েছে, তাই আমি ওকে বললাম একটা একটা করে পরে ট্রায়াল দাও। প্রথমে ও ব্ল্যাক কালারটা পরলো, আর ব্ল্যাক কালার আমার কাছে অলওয়েজ ভাল লাগে, আর ব্ল্যাক কালারটা পরে ওকে সুন্দর লাগতেছে দেখতে। কালো রংটাই আসলে অন্যরকম সুন্দর, যে পরে তাকেই ভাল লাগে। আজকে আমি প্রত্যেকটা টি শার্টই অফার প্রাইসে কিনছি, 30% ডিসকাউন্টে নেওয়া হয়েছে এই টি শার্ট গুলো। আর ডিসকাউন্ট যেহেতু পাইছি তাই আমি বেশি করে নিয়ে নিছি, একবারে 5টা। Young level trendy Facebook page থেকে আমি প্রত্যেকটা টি শার্ট নিয়েছি, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। সামনে যেহেতু ঈদ, তোমরাও চাইলে নিজেদের জন্য এরকম টি শার্ট নিয়ে নিতে পারো বা প্রিয়জনকে গিফট করতে পারো। এই সুন্দর সুন্দর টি শার্ট গুলো গিফট করার জন্য একদম পারফেক্ট এগুলো। যাই হোক, ও তো প্রত্যেকটাই একের পর এক পরতেছে, আর সবগুলো পরে ওকে ভালো লাগতেছে দেখতে। আমার পছন্দ করা টি শার্ট গুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।